তো বন্ধুরা, আমি প্রায় দশ বছর রিসার্চের পর একটি গান খুঁজে পাইছি, যেই গানটা দিয়ে আপনারা সহজেই হেডশট মারতে পারবেন। যারা আপনারা হেডশট মারতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো যারা এনিমির হাতে প্রতিনিয়ত মারা খাতে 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 গেম খেলতে চাচ্ছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো সর্বপ্রথমে নামে যাবেন শূন্যস্থানে। তো এখন বলবেন ভাই শূন্যস্থান কি? তো শূন্যস্থান হচ্ছে যেখানে কোনো এনিমি নামে না, সেটার নামই হলো শূন্যস্থান, বুঝছেন? তো নামে যাওয়ার পর আগে গুলিটা খুঁজবেন। <clears throat> দাঁড়ান আমি গুলিটা খুঁজে নেই। তো আমি একে পাই গেছি। আর এখানে তো যেটা বলতেছিলাম একটি গুলি আছে, খাস গুলি তো পাই গেছি। তো সবার প্রথমে আগে এই গুলিটি নেবেন, বুঝছেন? এই গুলিটি শুধু হেডশট লাগে, কোনো বডি শট লাগে না, বুঝছেন? তো আমি দশ বছর রিসার্চ করার পর বুঝলাম যে এই গুলিটাই হচ্ছে আমাদের হেডশট লাগার জন্য বেস্ট গুলি, বুঝছেন? তো দেখেন হেডশট মারা শিখামো কিন্তু আজকে। তো দেখেন আগে এনিমির পজিশন দেখবেন, সামনে কিন্তু ফাইট হচ্ছে না, আপনি কিন্তু সোজা গেলে মারা দিবে। তো আমি পজিশন দেখে দিলাম, মানে দেখলাম এখানে কোনো এনিমি নেই। তারপর আমার ক্রিমিনালের চোখে দেখতে পেলাম ওদিক দিয়ে একটা পালে গেল। তো দেখেন পজিশন দেখে এখানে আমি লুকায়া আসি, এনিমিটা আসবে, দেখেন আসবে কি হেডশটটাই মারবো। দেখেন ওরে মারাত্মক একটা হেডশট মারছে রে, মারাত্মক হেডশট। দেখছেন একটা কিন্তু ফিনিশ করে দিছি। এ দেখেন আর একটা টিমমেট আসতেছে, ওরেও হেডশট। কি হলো?
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা যেটা বলতে চালাম, এইভাবেই আপনারা এইগুলি দিয়ে হেডশট মারবেন।